একটি শহর, প্রতিদিন যার বুকে জন্ম নেয় নতুন স্বপ্ন, আর সেই স্বপ্নের সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠে আমাদের জীবন। এই শহরের বুকে আপনার আগামীকে নতুন এক ঠিকানা দিতে মেরিল্যান্ড গ্রিন হেরিটেজ টাওয়ার। চোখ ধাঁধানো এই স্থাপত্য শুধু ইট পাথরের নয়, বরং যত্ন, আধুনিকতা আর প্রকৃতির মেলবন্ধনে গড়া এক অনবদ্য সৃষ্টি। 14 তলা জুড়ে প্রতিটি বর্গফুট ডিজাইন করা হয়েছে আপনার স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে। 2100 স্কোয়ার ফুটের বিশাল ফ্ল্যাটে আলো বাতাসের খেলা আর স্মার্ট হোম টেকনোলজি আপনার জীবনকে করবে আরও সহজ, আরও আনন্দময়। এখানে প্রতিটি সকাল শুরু হয় স্নিগ্ধতায়, আর প্রতিটি রাত কাটে পরম শান্তিতে। ডাবল হাইট লবির বিশালতা আর জলের শান্ত স্রোত আপনাকে স্বাগত জানাবে এক নতুন প্রশান্তিতে। ভাবুন, এই প্রকল্পের 43 শতাংশই হল এক খোলামেলা পরিবেশ, যেখানে প্রকৃতি আর বিলাসিতা মিলেমিশে একাকার। আপনার সন্তানের দুরন্ত শৈশবের জন্য থাকছে প্লে জোন, অবসরের সঙ্গী হিসেবে লাইব্রেরি ও রিডিং ক্যাফে, আর আপনার ফিটনেসের জন্য ইয়োগা ডেক, জিম এবং indoor swimming pool. Rooftop garden হোক বা ওয়াকওয়ে, ব্যাংকোয়েট হল বা গেস্ট সুইট, প্রতিটি স্থান ডিজাইন করা হয়েছে সামাজিকতা আর পারিবারিক আনন্দের কথা ভেবে। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা club room, day care centre থেকে শুরু করে প্রেয়ার রুম আর ফার্স্ট এইড, আপনার জীবনযাত্রার প্রতিটি প্রয়োজন মেটাতে আমরা প্রস্তুত। শুধু আপনার সুরক্ষা বা স্বাচ্ছন্দ্যই নয়, আমরা যত্ন নিয়েছি আগামী প্রজন্মের। তাই এই সব কিছুকে শক্তি যোগাতে আমরা বেছে নিয়েছি পরিচ্ছন্ন ও সবুজ প্রযুক্তি। সোলার প্যানেল থেকে আসছে পরিবেশ বান্ধব বিদ্যুৎ, আর রেন ওয়াটার হারভেস্টিং নিশ্চিত করছে জলের টেকসই ব্যবহার। এর সাথে হাই স্পিড এলিভেটর এবং 24 ঘণ্টা বিদ্যুৎ ব্যবস্থার পাশাপাশি স্মার্ট সিকিউরিটি, সব মিলিয়ে আপনার নিরাপত্তা ও প্রযুক্তির সুরক্ষার এক নিখুঁত মেলবন্ধন। মেরিল্যান্ড গ্রিন হেরিটেজ টাওয়ার শুধু একটি বাড়ি নয়, এটি একটি পরিপূর্ণ জীবনধারার প্রতিশ্রুতি, এক নতুন লাইফস্টাইল, যা আপনাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দেবে ভবিষ্যৎটা ঠিক এমনই সুন্দর। Maryland Green Heritage Tower, this is how tomorrow feels.